সালামু আলাইকুম ভিউয়ার্স, চুয়াডাঙ্গা বিডি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছে মজনুর রহমান। আজকে আবারও আপনাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাধীন বারো নম্বর খাসকরা ইউনিয়নের রায়সা গ্রামে নিয়ে এসেছি এবং এখানে এসেছি একটি উদ্দেশ্যে, সেটি হচ্ছে আপনাদেরকে আজকে একটি গরুর ফার্ম দেখানোর চেষ্টা করব। এবং একটি বিশেষ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফার্মে গত দুই দিন আগে একটি গাভীর দুইটি বাচ্চা দিয়েছে, সেই বাচ্চাটিও আপনাদেরকে, সেই দুটি বাচ্চাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু আমরা ফার্মটি দেখে নিই। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় সতেরোটার মতো আইড়ে গরু আছে, যেই গরুগুলোকে খাবার হিসেবে বর্তমানে ঘাসের খুব সংকট আমাদের এলাকায়, প্রচুর দাম বিচলির, সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি নেপিয়ার ঘাস খাওয়ায়, পাশাপাশি এখানে বিল থেকে কিছু ধাপ কেটে এনেও এই গরুগুলোকে কিছুদিনের জন্য তাদেরকে খাদ্য দেওয়া হচ্ছে, কারণ প্রচুর বিচলির দাম, যার কারণে এই এই প্রক্রিয়াটি অবলম্বন করেছে ফার্মের মালিক জনাব সেন্টু মিয়া চাচা। তিনি দীর্ঘদিন ধরে এই ফার্মটি করেছে, তবে তিনি না থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না বা তার মুখ থেকে আমরা কিছু শোনাতে পারছি না। তবে জানিয়ে রাখি এখানে সতেরোটির মতো গরু আছে এবং দুইটি একটি মহিষ আছে। তো ফার্মটি আসলে খুবই সুন্দর এবং এই ধরনের ফার্ম আপনারাও করতে পারেন এবং করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন এবং আমাদের দেশে দুধ এবং মাংসের চাহিদা পূরণ করতে পারেন। বর্তমানে মূল ফার্মের বাহিরে আমরা অবস্থান করছি, আর বাহিরে অবস্থান করার একটি কারণ যে বাহির থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাগজ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পলিথিন দিয়ে দেওয়া হয়েছে। তার কারণে তার কারণ যে আপনারা এখন জানেন যে উইন্টার সিজন, শীতের সিজন, বাইরের বাতাসটা যাতে ভিতরে না যেতে পারে এবং বাতাস যে জানে গরুগুলো একটু অসুস্থ না হয়ে যায়, সেই জন্যই এই পদ্ধতিটা অবলম্বন করেছে। আপনারা যদি চান তাহলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এবং আমরা ভিতরে ছিলাম, ভিতরটা বেশ গরম, বাইরেটা যতটা ঠান্ডা তার থেকে ভিতরে ঠান্ডার পরিমাণটাও কম, কারণ বাতাস বাইরের ঠান্ডা বাতাস যদি ভিতরে না যেতে পারে তাহলে গরুগুলোও সুস্থ থাকবে এবং ভিতরটা গরম থাকবে। তো চলুন একটু আপনাদেরকে যে দুইটা বাছুর হয়েছে একটি গাভীর, সেই বাছুর দেখিয়ে নিয়ে আসি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই গাভীর কাছে, যে গাভী দুই দিন আগে দুটি বাচ্চা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা দুটি খুব সুন্দরভাবে গাভীর আশেপাশে রয়েছে এবং বাচ্চা দুটিও বেশ এখন পর্যন্ত সুস্থ আছে। তো ব্যতিক্রম বলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতাম করলাম, কারণ আমরা আমাদের বাড়িতে যেই গবাদি পশুগুলো পালন করি, বিশেষ করে গরুর কখনোই আমরা দুটি বাচ্চা হতে দেখি না, যদি হয় এটা খুবই রেয়ার, অর্থাৎ এটা খুবই কম হয়। আর সেই কারণেই এই জিনিসটাও সকলের নজর কাড়বে বলে আমি মনে করি যে একটি গাভীর দুইটি বাচ্চা, এটা আসলেই দেখার মতো এবং খুবই ভালো লাগার মতো একটি বিষয়। ফার্মটি আপনাদেরকে দেখালাম এবং বাচ্চা দুটিও আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আমাদের এই Chuadanga B D Facebook page, YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
দুই মিনিট বানাবো, বুঝো না?
আমি কি করবো? আমি কি আপনাদের।